এটা দেখো, এই আমাদের সেই রঙ্গন গাছ বেশ বড় হয়ে গেছে। এদিকে ঘুরে আসে, অনেক বড় গাছ হয়েছে। আস্তে আস্তে এবার এই গাছকে আমরা কাটিং করব, প্রুনিং করছি। আমরা প্রায় এবার এই ডাল প্রায় আমরা ছয় ইঞ্চি করে নেব, নিয়ে আমরা নতুন চারা তৈরি করার চেষ্টা করব। এই তার আগে এই পাতাগুলো সব কেটে দেবো। নাড়াস নি। হ্যাঁ, এই যে ডালের সব পাতা কেটে দিয়েছি। এবার আমরা এরকম ছয় ইঞ্চির মতো নেব। এই ছয় ইঞ্চির মতো নিলাম। এটা হচ্ছে রুটিং হরমোন। এই রুটিং হরমোনে আমরা এটা রুটিং হরমোনে আমরা এই একটু হরমোনের গোড়ায় ঠেকিয়ে দিলাম, দিয়ে এই যে এরকম মাটি রেডি করব। রেডি করে এই বসিয়ে দেব, দেড় ইঞ্চি বা দু ইঞ্চি বসিয়ে দেবো। নিলাম, নিয়ে এই দেড় ইঞ্চি দু ইঞ্চি বসিয়ে দিলে এ নতুন চারা তৈরি হয়ে যাবে।